নমস্কার। আরেকটি পুরনো কবিতা সংকলন হাতে নিয়ে বসেছি, শুদ্ধসত্ত্ব বসুর সম্পাদনায় পঞ্চাশ বছরের বাংলা কবিতা। একক পত্রিকার পঞ্চাশ বছর পূর্তি ছিল, সেই সময় তিনি এই সংকলনটি করেছিলেন উনিশশো একানব্বই সালে। সেটাও অনেকটা পুরনো বই এবং যথারীতি বইপোকারা তারও শব্দ, অক্ষর, বাক্যগুলিকে কেটে কেটে খেয়ে স্বাদ বোঝার চেষ্টা করেছে। তো এই বইটি থেকে প্রচুর কবির কবিতা আছে। আমি এই বইটি থেকে এখন কয়েকটি কবিতা পড়ব। এবং এই যে দুটো, মানে আগে ভিডিওতে যে একটি বইয়ের কথা বলেছি, বার্ষিক কবিতা সংগ্রহ, রাখাল রাজ মুখোপাধ্যায় সম্পাদিত সেটি, আর এই শুদ্ধসত্ত্ব বসু সম্পাদিত এই বইটি, এই বইটি থেকে আমি দুটো বই থেকে আমি কয়েকটি ভিডিও করবার বাসনায় রইলাম। সবসময় যে সংকলনগুলির নাম বলবো তেমন নয়, কিন্তু কবিতাগুলো পড়বো। এখানে এখান থেকে অনেকগুলো ভালো কবিতা বা সেই সময়ের বরিষ্ঠ কবিদের কবিতা পাওয়ার একটা সূত্র। দুই ঘর, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। দুই ঘরই প্রজাই সত্য এই জীবনের, যুগপৎ থাকি দুই ঘরে, এক ঘর জড়ের কোঠরে, অন্য ঘর অনন্তের দিকে আকাশে প্রতীকে। উদাসিনী এক ঘরে, অন্য ঘরে তুমি বিলাসিনী, বাসনা বাসিনী। রসে বিষে সমান সমন্বিতা পৌর্ণমাসী তুমি প্রহাসিনী, কামে কামে প্রেমোত্তমা। উমা আর অমা এই দুই নামে পরিচিতা অসীমা সুষমা। একজন বিবাহিতা, অন্যজন প্রিয়া পরকীয়া, অমেয় অমিয়া। এক ঘর অনুদ্বেল শান্তির পাথার, অন্য ঘর মহানন্দ চমৎকার বিপুল ঝঙ্কার। ঘনিষ্ঠ নিষ্ঠুর একতন্ত্রে ধরি দুই সুর, তন্দ্রাতৃপ্ত আর তৃষ্ণাতুর মদির মেদুর।
একে একে দুই নয়, দুইয়ে মিলে অখণ্ড জ্যামিতি এক উপস্থিতি। ধুলায় ধ্রুপদী সত্তা, আকাশের কেন তবে ভর, আকাশের কেন তবে ডর হবে, ওটা পোকায় কেটেছে। আকাশের কেন তবে ডর, এক ঘরে মানুষের মেলা, অন্য ঘরে থাকুক ঈশ্বর। এক ঘরে মানুষের মেলা, অন্য ঘরে থাকুক ঈশ্বর। দুই ঘর। অপ্রেম, অজয় বসু। প্রেম কি একাকী আসে? প্রেম কি একাকী যায়? প্রেমের বাইরে কি শ্রান্তি, অথবা ভিতরে তার ভ্রান্তি কিছু? নাকি প্রেম শুধু মরীচিকা? প্রেমের জন্ম কি দুঃখে, দুঃখে তার পরিচয় শুধু বাঁশি অশ্রুর মালা? প্রেম কি নিদ্রায় আসে, ঘুমের উপরে ঘুম, মেঘের উপরে মেঘ, স্পষ্ট তবু আবছায়া নাকি? অথচ মনের আদিম উৎসব এই প্রেম, কখনো পড়ে না ঢাকা, রঙও তার হয় না মলিন। প্রেমের অর্থ খুঁজলে অভিধানে লৌকিক প্রজ্ঞানে তাকে জানা যায়। প্রেম বলে কিছু নেই, কিছু নেই, যা কিছু পাথরে থাকে জলে তাও ধুয়ে যায়। প্রেম শুধু অনাবৃত কথায় ও কবিতার পংক্তিতে পংক্তিতে। অজিত কুমার পাত্র, সমর্থনে আনন্দ। সমর্থনে হবে না বুঝলেন, সমর্পণে হবে মনে হচ্ছে। সমর্পণে আনন্দ মানে কুটো কুটো করে কেটেছে। দোষ আমার, আমাকেও এভাবে কুটো কুটো করে কাটা হয়েছে, সেই জন্যই তো আমার এত ত্রুটি, সেই জন্যই আমার এত ভুল। প্রতিটি ভিডিওতে আমি আমার নিজের ভুলের কথা, আমার অক্ষমতার কথা, আমার অযোগ্যতার কথা বলি। আমাকে সবাই নেতিবাচকতা থেকে দূরে আসতে বলে, আমার বন্ধু বান্ধবরা, আমার আত্মীয় স্বজনরা, আমার স্বজনরা, আমার কাছের মানুষরা। তা আমি কি শূন্য ভাণ্ড নিয়ে ইতিবাচক হব? শূন্য ভাণ্ড নিয়ে ইতিবাচকতা কি মানায়? ক্ষমা করবেন। সমর্পণে আনন্দ, অজিত কুমার পাত্র।
সমর্পণে অবশ্যই নিহিত আনন্দ। উন্মত্ততা যখনই অহংকারী, তখনই সে কল্লোলিনী, তটিনীর মতো ছিন্ন করে সহজ শৃঙ্খল রেখা, পুষ্টি চায় নবতর বোধের সঞ্চয়ে। সমর্পণে অবশ্যই নিহিত আনন্দ। কোষে কোষে জারিত জিজ্ঞাসা, ভেঙে ভেঙে দেখে আপনাকে পলকে পলকে। অবশেষে কোনো একদিন শুচিস্নাতা নারী যেন উঠে আসে কাঁখে লয়ে পূর্ণকুম্ভ তীর্থের সলিল, পূর্ণকুম্ভ তীর্থের সলিল। সমর্পণে অবশ্যই নিহিত আনন্দ। এ আনন্দে মন্ময় বিবশ উন্মনা, সৃষ্টির ব্যাপক সূচি পল্লবিত শিল্পীর আবহে প্রতি পদক্ষেপে। এই যে সমর্পণে যে আনন্দ আছে, এ কথা মানে কে? কে মানে? কে বিশ্বাস করে? মানা, বিশ্বাস করা, তারপরে তো সেটাকে অনুসরণ করা, সে তো অনেক দূরের কথা। সমর্পণ আমরা কেউ করতে চাই না, আমরা আগ্রাসনে বিশ্বাসী। ট্রেন, অজিত কুমার মুখোপাধ্যায়। হঠাৎ বন্যার মতো ট্রেন ছুটে এসে নীলের গভীরে মিশে গেল। টলমল দিগন্তের কানায় কানায় উত্তাল তুমুল ঢেউ তুলে এঁকে এঁকে কিছু বা ছড়ানো স্মৃতি রেখে। তোমাকে পড়ল মনে অকারণ, তখন তুমিও এক ট্রেনেরই মতন, হাই টেনশন তারে তুমি বিদ্যুতের মন। আমি পাড়ি দেব বলে পথ খড়কুটো ধুলে আর পাতাদের মতো তোমার পেছনে ছুটে শূন্যতাকে খুঁজি অবিরত। স্তিমিত বন্যার বেগ, কাঁপে শুধু শূন্যতার মন। পিছনে দেখো না তুমি শুধু ছোট ট্রেনের মতন। অজিত কুমার মুখোপাধ্যায়ের পর অজিত দত্ত। কালস্রোতে ভেসে গেল জীবনের পুঞ্জিত জঞ্জাল। স্নেহার্দ্র স্মৃতির তটে লগ্ন ছিল যত মিথ্যা প্রীতি, সখ্যতার ভান আর তারুণ্যের মহান্দ স্বীকৃতি। প্রাণের বন্যায় ধুয়ে সবই মুছে নিল মহাকাল। জীবনের দ্রুত গতি রুদ্ধ করেছিল যে শৈবাল, যদি লুপ্ত হয়ে থাকে জানি এ জীবনের রীতি। সঞ্চয়ে যা গুরুভার, ত্যাগে নিত্য লঘু করে জিতি।
ত্যাগে নিত্য লঘু করে জিতি, প্রাণের আবেগ তাই বাধামুক্ত শক্তিতে উত্তাল। অপূর্ব গতির হর্ষ জন্ম হতে ফিরি জন্মান্তরে, গ্রহ হতে অন্য গ্রহে মেলে দিয়ে দৃষ্টির প্রসার, ইন্দ্রিয়ে ইন্দ্রিয়ে জাগে অতীন্দ্রিয় আনন্দের স্বাদ। পথে পথে অভিজ্ঞান রেখে চলি ত্যাগের স্বাক্ষরে, বর্জনের উপার্জনে পূর্ণ করি পাথেয় যাত্রার, বারংবার মৃত্যুরূপে আসে জীবনের আশীর্বাদ। এখন এই পর্যন্তই থাক, পরে আবার একটি ভিডিওতে আবার কয়েকজন কবির কবিতা পড়ব। নমস্কার।